আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি গাড়ি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি বলা চলে একের ভিতরে তিন। গাড়িটা আপনি চাইলে প্রথমত প্রাইভেট কার হিসাবে ব্যবহার করতে পারবেন আপনার ফ্যামিলির জন্য বা আপনার নিজের অফিসের যাতায়াতের জন্য বা অন্যান্য কাজের জন্য। আবার আপনি চাইলে এটাকে জিপ গাড়ি হিসাবে ব্যবহার করতে পারেন। আবার আপনি চাইলে এই গাড়িটা ইজি বাইক হিসাবেও ব্যবহার করতে পারবেন। গাড়িটা এতটাই সুন্দর এবং পাঁচ সিট বিশিষ্ট যে আপনি যদি এই ধরনের গাড়ি নিয়ে রাস্তায় ইজি বাইক হিসাবে চালাতে যান তাহলে অবশ্যই আপনি অন্যান্য মানুষের তুলনায় যাত্রী একটু হলেও বেশি পাবেন, কেননা এটি আনকমন একটি গাড়ি। এই গাড়িটি পাঁচ সিট বিশিষ্ট। গাড়িটায় পাঁচজন যাত্রী বসতে পারবে ড্রাইভার সহ, ড্রাইভার বাদে চারজন যাত্রী বসতে পারবে। এবং এটা কিন্তু একটা ফ্যামিলির জন্য সুন্দর একটি কার বলা চলে, কেননা একটা ফ্যামিলিতে তিন থেকে চারজন বা সর্বোচ্চ পাঁচজনই কিন্তু হয়ে থাকে। সেই ক্ষেত্রে এখানে পাঁচটা সিটই কিন্তু রয়েছে। তো চলুন এবার আমরা জেনে নিই গাড়িটির দাম কত টাকা পড়বে। এই গাড়িটি ঠিক আপনি যেভাবে দেখতে পাচ্ছেন পাঁচ সিট বিশিষ্ট, এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক লক্ষ ষাট হাজার টাকায় ব্যাটারি চার্জার বাদে এই গাড়িটির দাম পড়বে। এখন আপনি যে কোনো ধরনের ব্যাটারি এই গাড়িটাই ব্যবহার করতে পারেন। আপনি চাইলে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি চালাতে পারেন। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি এক চার্জে একশো থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। আবার আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই ধরনের গাড়িগুলা এক চার্জে দেড়শো থেকে দুইশো কিলোমিটার, এমনকি আপনি যদি চান সেই ক্ষেত্রে তিনশো কিলোমিটার পর্যন্ত রান করতে পারেন। লিথিয়াম ব্যাটারির বিভিন্ন রেঞ্জ আছে, বিভিন্ন ধরনের দাম আছে। আপনি কোন ধরনের ব্যাটারি কিনতে চান এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে। আপনি যে কোনো একটি ভিডিও দেখলেই মোটামুটি বুঝে যাবেন লিথিয়াম ব্যাটারি কত রকম আছে বা কি কি রেঞ্জে পাওয়া যায়। এই গাড়িগুলায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। আপনি চাইলে গাড়িগুলায় দেড় হাজার অথবা দুই হাজার ওয়াটের মোটরও ব্যবহার করতে পারবেন। এটি আপনার চাহিদা অনুযায়ী এই গাড়িতে লাগানো হবে। এবং গাড়িগুলায় ব্যবহার করা হয়েছে একটি স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, যেটা প্রাইভেট কারের মতো চালানো যায়। চারটি চাকা রয়েছে, গাড়ির চাকার সাইজ চার বারো। এছাড়া গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী কন্ট্রোলার। এই গাড়িটি ঘন্টায় স্পিড উঠবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল মিটার। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। তারা বিভিন্ন ধরনের ইজি বাইক তৈরি করে থাকে, এই ধরনের জিপ গাড়ি তৈরি করে থাকে এবং প্রাইভেট কার ইত্যাদি যে কোনো ধরনের গাড়ি তৈরি করে থাকে। অন্যান্য যে কোনো ধরনের গাড়ি নিতে আপনি সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, এবং স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। বিস্তারিত আরও কিছু জানতে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।